Aporuptv online.
দীর্ঘদিন পরে একটা মুক্ত পরিবেশে রেল পরিবারের নিজেদের মধ্যে একটা প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে নিজেদের নেতৃত্ব নির্বাচনের জন্য। অত্যন্ত উত্তম উৎসবমুখর পরিবেশে এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। অনেক অভিভাবক, অনেক বয়স্ক সন্তান অভিভাবক আজকে এখানে একটা মিলন মেলার মতো হয়ে গেছে, যাদের সাথে অনেকের সাথে বিশ বছর পনেরো বছর পরে এই উপলক্ষে এখানে সাক্ষাৎ হচ্ছে। সবাই একটা উৎসবের আমেজে নিজেদের স্থিতি রোমন্থন করছে। আর রেল সোসাইটি কেন্দ্রিক এখানে অনেক সমস্যা আছে, অনেক দাবি দেওয়া আছে। আজকের নির্বাচনের মাধ্যমে যারা নেতৃত্বে আসবেন তারা ভবিষ্যতে এই দাবি দেওয়া আদায়ে কার্যকর ভূমিকা পালন করবেন। জাতীয় নির্বাচনেও এরকম সৌহার্দ্যপূর্ণ পরিবেশ এবং উৎসবমুখর পরিবেশে বাংলাদেশ তাদের নেতৃত্ব নির্বাচন করবে, সেটার অপেক্ষায় আমরা আছি। বাংলাদেশে সতেরো বছর ধরে নির্বাচনী কোনো ব্যবস্থাই নাই, মানুষ তাদের মতামত মত প্রকাশের সুযোগ পায় নাই। বিশেষ করে নতুন প্রজন্ম ভোট কী জিনিস সেটা দেখেই নাই। আজকে এই সামাজিক ক্ষেত্রগুলোতে এই প্রতিদ্বন্দ্বিতামূলক উৎসবমুখর সৌহার্দ্যপূর্ণ একটা নির্বাচনের মাধ্যমে আমরা ওয়ার্ম আপ করছি, যেন এরকমই একটা জাতি প্রত্যাশা করি যেখানে কোনো বৈষম্য থাকবে না, একটা মানবিক বাংলাদেশ হবে, সবাই সবার মত প্রকাশ করতে পারবে, আমাদের নিজেদের পছন্দ মতো আমরা নেতৃত্ব নির্বাচন করতে পারবো। সেরকম একটা আকাঙ্ক্ষা নিয়ে আজকের এই নির্বাচন হচ্ছে। এখান থেকে আমরা উদ্দীপনা পাবো জাতীয় নির্বাচনের জন্য।
মূলত চাচ্ছি যে রেল এলাকায় এটা একটা রেলের রেলের কর্মচারী এবং তাদের পোষ্য এবং আশেপাশে যারা সম্পৃক্ত তাদেরকে নিয়ে একটা প্রতিষ্ঠান, এটা একটা কল্যাণ ধর্মী প্রতিষ্ঠান। তো আমরা ডেফিনেটলি আশা করছি যেটা সেটা এখন দেখতে পাচ্ছি একটা সুষ্ঠু পরিবেশ এখানে থাকবে নির্বাচনের, এবং যারা এটা সদস্য, এই সমবায় সমিতির সদস্য, তারা যাকে ডিজায়ার করে তাকেই যেন তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারে, যাদের মাধ্যমে এই হাউজিংটার যে প্রত্যাশা নিয়ে হাউজিংটা তৈরি করা হয়েছিল সেই প্রত্যাশার আলোকে আগামী দিনে কাজ করতে পারে সেটা।
সকাল নয়টায় ভোট গ্রহণ শুরু হয়েছে, এই পর্যন্ত আমাদের সন্তোষজনক আমাদের কাজকর্ম, ভোটার উপস্থিতি, ভোট গ্রহণ সব কিছু ঠিকঠাক মতো চলতেছে।
হ্যাঁ, কয়টি পদের জন্য কয়জন নির্বাচন করছেন?
এটা এখানে বারোটি পদের জন্য পঁচিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করতেছেন।
হ্যাঁ, টোটাল কত ভোটার আপনাদের?
ভোটার হচ্ছে আটশো চুরাশি জন।
মানে কতটুকু আছে?
আমাদের তিনশোর উপরে কাস্ট হয়েছে।
তিনশো।
হ্যাঁ, একটা পর্যন্ত তিনশোর উপরে কাস্ট হয়েছে। এখন এটা কত হবে তো আমি বলতে পারতেছি না, এটা ধরেন পাঁচশো হইতে পারে।
হ্যাঁ, প্রার্থীদের প্রার্থীদের উপর কোনো আপনাদের কোনো অভিযোগ আছে না?
না, কোনো কারোর প্রতি আমাদের কোনো অভিযোগ নেই, সবাই মোটামুটি শৃঙ্খলার সাথে নিয়ম অনুসারে কাজ সম্পন্ন করতেছে।
এই।
অনেক সুন্দরভাবে আমরা নির্বাচন সম্পন্ন করতে যাচ্ছি। এর মধ্যে তো শুনলেনই আমার যে সভাপতি সাহেব বলল, উনি তিনশো সাত ভোট কাস্ট হয়েছে আটশো চুরাশি ভোটের মধ্যে। আমরা খুব আশাবাদী, আমরা চারটা পর্যন্ত খুব সুষ্ঠুভাবে আমাদের ভোট সম্পন্ন হবে। এরপরেই তো আমরা।
সকাল নয়টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, দুপুর একটা পর্যন্ত দুপুর একটা পর্যন্ত এ পর্যন্ত তিনশো ষাটটা ভোট কাস্ট হয়েছে বলে আমাদের কাছে খবর এসেছে। এবং নির্বাচনের ব্যাপারে প্রশাসনের পক্ষ থেকে সেনাবাহিনী ডিপ্লয় করেছে, পুলিশ বাহিনী পর্যাপ্ত পরিমাণ রেখেছে এবং আমাদের রেলওয়ের নিরাপত্তা বাহিনীরাও তারা এখানে খুব সুন্দর শান্তি শৃঙ্খলার মাধ্যমে এই পর্যন্ত সময় অতিবাহিত হচ্ছে। এবং নির্বাচন অত্যন্ত শান্তি শৃঙ্খলার মধ্যে উৎসবমুখর নির্বাচন হয়েছে, যেটাকে আমরা বলি ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল একটা নির্বাচন হয়েছে বলে আমরা মনে করি। তবে জাতীয় নির্বাচনগুলিতেও মানুষ প্রত্যাশা করে আসলে কোনো ঝুঁকি ঝামেলা, কোনো মব, কোনো হাঙ্গামা, কোনো যেন ইয়ে সৃষ্টি না হয়। এভাবে ফ্রি, ফেয়ার, ক্যাড ক্রেডিবল নির্বাচন হলে আগামী জাতীয় নির্বাচন এটা একটা উদাহরণ হিসেবে থাকবে। আমরা আশা করি আর বাকি যেই দুই ঘন্টা নির্বাচনের পনেরো সোয়া দুই ঘন্টা নির্বাচনে বাকি আছে, এই এই পরিস্থিতিতে যদি নির্বাচনের দ্বারা অব্যাহত থাকে ইনশাআল্লাহ আশাবাদী আমার প্যানেল, আমার আমি সভাপতি প্রার্থী আপনার রেলগাড়ি মার্কা, আমার সহসভাপতি প্রার্থী চশমা মার্কা, আমার সেক্রেটারি প্রার্থী আপনার ফুটবল মার্কা, পরিচালক প্রার্থী কম্পিউটার কম্পিউটার দয়েল ফাঁকি, জি ওদের এরা সবাই পূর্ণ প্যানেলে আমরা বিজয় হব বলে হব বলে আশা করি। সমিতির সদস্যদের যে আমানত আছে এটাকে আপনার কি বলে অ্যাকাউন্টেবিলিটিতে নেওয়া এবং শৃঙ্খলার মধ্যে আনা। এখানে সমিতির যেই সদস্যদের রেলকে তিন কোটি টাকা দেওয়া আছে দুই হাজার ছয় সালে, এটা এই কি নাম রেলের একটা একখণ্ড জায়গা দেওয়ার জন্য রেল অনেকগুলি জায়গা আপনার নামমাত্র মূল্যে এক টাকা মূল্যে অনেক বাইরের প্রতিষ্ঠানকে দিয়ে দিছে।
Aporuptv online.